দয়া করো শাশা বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাশা বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এই কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো বাবা আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা মুক্তার তোমার চরণ দাসী বাবা দিতে হবে ঠিকানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাশা বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। মাতা সালাম পিতা সালাম সালাম আমি জুরের ভাই, তোমার নামে দোষী হইলাম বাবা জগতে না পাইলাম তাই। রহম করো শাশা রহম করো, রহম করো শাশা বাবা, তুমি কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাশা বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এ কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা মুক্তার তোমার চরণ দাসী বাবা দিতে হবে ঠিকানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাশা বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। नगाहे ओली में तासीर देखी, बदलती खदारू तकदीरो देखी।